কাল এশিয়া কাপ অভিযান শুরু হচ্ছে বাংলাদেশের। প্রতিপক্ষ দুর্বল হংকং। টাইগারদের নিয়ে কটাক্ষ রবিচন্দ্রন অশ্বিনের। খুলে দেয়া হয়েছে কাঠমান্ডুর বিমানবন্দর, তবুও আজ দেশে ফেরা হলো না ফুটবল দলের, ফিরতে পারে কাল।
ব্যবস্থা নিব।
কাল শুরু বাংলাদেশের এশিয়া কাপ মিশন। প্রতিপক্ষ হংকং। মহাদেশীয় টুর্নামেন্টে যাদের বিপক্ষে প্রথম জয় পেয়েছিল টিম টাইগার্স। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে রাত সাড়ে আটটায়, যে মাঠে এর আগে কখনো টি টোয়েন্টি ফরম্যাটে জয় পায়নি বাংলাদেশ। আবুধাবি থেকে আরিফুল ইসলামের রিপোর্ট।
তিন বছর সাত মাস পর জায়েদ স্টেডিয়ামে নামতে যাচ্ছে বাংলাদেশ দল। শেষবার তিক্ত অভিজ্ঞতা হয়েছিল দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপ, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাত্র চুরাশি রানে অল আউট হয়েছিল। ছেলেদের ক্রিকেটে যা এ ভেন্যুর সর্বনিম্ন স্কোর। আবুধাবিতে টি টোয়েন্টি ফরম্যাটে টাইগারদের হারের রেকর্ড শতভাগ। তবে সুখস্মৃতিও খুঁজে নিতে পারেন ক্রিকেটাররা, সেটা ওয়ানডে ফরম্যাটে। দু হাজার আঠারো সালে এ মাঠে আফগানিস্তান ও পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে উঠেছিল টিম বাংলাদেশ। আলোচনা কেমন উইকেট পাবে লিটন দাসের দল। এশিয়া কাপের প্রথম ম্যাচে এখানে আফগানিস্তান করেছিল একশো আটাশি রান এবং তাদের ব্যাটারদের পাশাপাশি আমরা বোলারদেরও দেখেছি যে এখানকার যে উইকেট সেখান থেকে কি করে সুবিধা আদায় করে নিতে হয়। জায়েদ স্টেডিয়ামের উইকেট ব্যালেন্সড, যেখানে টস ভাগ্য খুব একটা গুরুত্বপূর্ণ নয়। তবে ডিউ ফ্যাক্টর বিবেচনায় পরে ব্যাট করতে পছন্দ করে দলগুলো। নতুন বলের চ্যালেঞ্জ উতরে গেলে বেড়ে যায় স্কোর বড় করার সম্ভাবনা, কেননা পাওয়ার প্লেতে সুইং আর সিম মুভমেন্ট দিয়ে ব্যাটারদের পরাস্ত করতে চায় বোলাররা। আগে ব্যাট করলে একশো সত্তর থেকে আশি রান প্রতিপক্ষের জন্য চ্যালেঞ্জিং। এ ভেন্যুতে দুশো বা তার বেশি রান হয়েছে মাত্র দুবার। Ariful Islam, channel twenty four, Abu Dhabi, আরব আমিরাত।
বাংলাদেশের জন্য এশিয়া কাপ যেন এক ট্র্যাজেডির নাম। তিনবার ফাইনাল খেলে একবারও শিরোপা ছোঁয়া হয়নি টাইগারদের। প্রথমটি বাদে মহাদেশীয় টুর্নামেন্টের সবগুলো আসরে অবশ্য অংশ নিয়েছে টিম বাংলাদেশ।
বাংলাদেশের জন্য এশিয়া কাপ মানে মুশফিকুর রহিমের কান্না, তাকে সামলাতে গিয়ে চোখের জল আটকে রাখতে না পারা সাকিব আল হাসানের ছবি, কিংবা তামিম ইকবালের এক হাতে ব্যাটিং। মহাদেশীয় টুর্নামেন্টটি টাইগারদের জন্য হৃদয় ভাঙার এক উপাখ্যান। এশিয়া কাপের জন্ম চুরাশিতে হলেও মহাদেশীয় টুর্নামেন্টে বাংলাদেশের পথচলা পরের আসর থেকে। তিন দেশের অংশগ্রহণে সেবার দুই ম্যাচের সবগুলোতে হারে লাল সবুজের দল। পরের পাঁচ আসরেও একটি ম্যাচও জিততে পারেনি বাংলাদেশ। এশিয়া কাপে প্রথম জয় আসে দুই হাজার চার সালে হংকংয়ের বিপক্ষে।
দুই হাজার আটে এশিয়া কাপে প্রথমবার তিনশো রানের স্কোর গড়ে টাইগাররা। আরব আমিরাতের বিপক্ষে সে ম্যাচে প্রথম সেঞ্চুরি করেন মোহাম্মদ আশরাফুল। দুই হাজার বারো এশিয়া কাপ আলোচিত এক আসর। বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরির সেঞ্চুরি করেছিলেন সচিন টেন্ডুলকার। তবুও টাইগারদের কাছে হেরে যায় টিম ইন্ডিয়া। শ্রীলঙ্কাকে ডিএল মেথডে হারিয়ে প্রথমবার ফাইনালে বাংলাদেশ। তবে শিরোপা থেকে হাত ছোঁয়া দূরত্বে ভাঙে টাইগারদের স্বপ্ন। পাকিস্তানের বিপক্ষে শেষ ওভারে নয় রান নিতে পারেননি মাহমুদুল্লাহ আব্দুর রাজ্জাক। দুই রানের হারে মিরপুরের সাথে পুরো দেশ কেঁদেছিল সেদিন। দুই হাজার ষোলো সালে বদলে যায় এশিয়া কাপের ফরম্যাট। টি টোয়েন্টির আসরে আবারও শিরোপার মঞ্চে বাংলাদেশ। তবে ফাইনালে ভারতের বিপক্ষে কোনো প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি টাইগাররা। আরও একবার স্বপ্নভঙ্গ তামিম সাকিবদের। পরের আসরে দাপুটে বাংলাদেশকে চেনে ক্রিকেট বিশ্ব। ভাঙা আঙুল নিয়ে ব্যাট করতে নেমে চমকে দেন তামিম ইকবাল। সেই ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জয় সুপার ফোরের টিকিট এনে দেয়। এরপর আবুধাবিতে আফগানিস্তান আর পাকিস্তানকে হারিয়ে ফাইনালে ওঠে বাংলাদেশ। তবে আরও একবার প্রত্যাশার চাপ নিতে পারেনি টাইগাররা। ভারতের বিপক্ষে শেষ বলে ম্যাচ হারে মাশরাফির দল। দুই হাজার বাইশ আর তেইশ এশিয়া কাপে আশাহত করেছে টিম বাংলাদেশ। পঁচিশে কি পারবে জয়োৎসবে মাততে? Ashik Rudra, channel twenty four.
Asia কাপে ভারতের প্রতিদ্বন্দ্বী হিসেবে বাংলাদেশকে আমলেই নিচ্ছেন না রবিচন্দ্রন অশ্বিন। তার দাবি, ভারতের সঙ্গে অন্য দলগুলোর শক্তির অসম পার্থক্যের কারণে দিনকে দিন জৌলুস হারাচ্ছে মহাদেশীয় এই টুর্নামেন্ট। ঘরে বাইরে জিতেছে টানা তিন সিরিজ, হারিয়েছে এশিয়ার বর্তমান আর সাবেক চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা ও পাকিস্তানকে। হট ফেভারিট না হলেও এবারের এশিয়া কাপে চ্যাম্পিয়নের স্বপ্ন দেখিয়ে গেছেন বাংলাদেশ অধিনায়ক লিটন দাস। কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে ভারত থাকায় বাংলাদেশকে গোনায় ধরছেন না রবিচন্দ্রন অশ্বিন।
টুর্নামেন্টে অংশ নিলেও বাংলাদেশকে গোনায় ধরছে না, তাদের নিয়ে বলার কিচ্ছু নেই, তারা এখনও ধুঁকছে। এ অবস্থায় কিভাবে ভারতের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে?
সামাজিক যোগাযোগ মাধ্যম পডকাস্টে অংশ নিয়ে টুর্নামেন্টের মান নিয়েও প্রশ্ন তুলেছেন ভারতীয় সাবেক অলরাউন্ডার। তার মতে, টিম ইন্ডিয়ার একচ্ছত্র আধিপত্যে দিনকে দিন একপেশে হয়ে পড়ছে এশিয়া কাপ।
সত্যি আমি চাই ভারত ছাড়া অন্য কেউ এই টুর্নামেন্ট জিতুক, তবে কিছুটা প্রতিদ্বন্দ্বিতা তৈরি হবে। প্রয়োজনে আফ্রো এশিয়া মডেলে দক্ষিণ আফ্রিকাকে নেওয়া যেতে পারে, এমনকি ভারত বি টিমকে খেলাতে পারে।
পরিসংখ্যানও অশ্বিনের পক্ষে। শেষ চার এশিয়া কাপে তিনবার শিরোপা জিতেছে ভারত। টুর্নামেন্টের সর্বোচ্চ আটবারের চ্যাম্পিয়নও team India. Zher Sagar, channel twenty four.
নেপালে টানা তিন দিন অবরুদ্ধ বাংলাদেশ দল। প্রায় দেড় দিন পর খুলে দেওয়া হয়েছে কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর। তবে বাংলাদেশ বিমানের বাণিজ্যিক ফ্লাইট এখনও পরিচালনা শুরু হয়নি। সেনাবাহিনীর বিশেষ বিমানে করে ফুটবলারদের ফিরিয়ে আনার প্রক্রিয়াও থমকে আছে নেপালি কর্তৃপক্ষের অনুমতির অভাবে।
নেপালের পরিস্থিতি কিছুটা শান্ত, কিন্তু কাটেনি নিরাপত্তা শঙ্কা। আরও একটা দিন কাঠমান্ডুর হোটেলে বন্দি থাকতে হচ্ছে বাংলাদেশ ফুটবলারদের। বুধবার দিনভরের চেষ্টা বৃথা গেছে, তবে বৃহস্পতিবারের মধ্যে দলকে ফিরিয়ে আনার ব্যাপারে আশাবাদী ফেডারেশন। দেড় দিন বন্ধ থাকার পর বুধবার দুপুরে খুলে দেওয়া হয়েছে ত্রিভুবন বিমানবন্দর। তাই আশা দেখছে বাফুফে। বাণিজ্যিক ফ্লাইটের বিকল্প হিসেবে সেনাবাহিনীর বিশেষ বিমানে ফুটবলারদের দেশে ফিরিয়ে আনার চেষ্টা চলছে।
একটা ডিপ্লোম্যাটিক ক্লিয়ারেন্স প্রয়োজন, এখন পর্যন্ত আসলে আমরা ওইটা পাইনি, যে কারণে কিন্তু আসলে স্পেশাল চার্টার্ড বিমান এটা যেতে পারছে না। দুভাবেই কাজ করছি, যেটা আগে সম্ভব হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে এয়ার স্পেস ওপেন হয়েছে, আমরা চাচ্ছি যেন অতি দ্রুত আমরা তাদের দেশে ফিরিয়ে আনতে পারি।
নেপালে সরকার পতনের আন্দোলন অনেকদিন ধরেই চলমান, তবে পরিস্থিতি হঠাৎ এমন ঘোলাটে হবে তা ভাবতে পারেনি বাফুফে। তাই ভবিষ্যতে আরও সতর্ক থাকার প্রতিশ্রুতি।
আমাদের এম্বাসি সবার সাথে যোগাযোগ করে গিয়েছে এবং অবস্থা ভালো ছিল বলেই গিয়েছে এবং ফার্স্ট ম্যাচ হয়েছে। একটা যে ঘটনা ঘটেছে আসলে তাৎক্ষণিকভাবে আসলে আমাদের ব্যবস্থা, যেটা নিরাপত্তা ব্যবস্থা করতে হয়েছে, তা ভবিষ্যতে আসলে আমরা আগে আরও যাওয়ার আগে আসলে আমরা চেষ্টা করব আরও কিভাবে নিরাপত্তা নিশ্চিত করা যায়।
হোটেলবন্দি ফুটবলাররা মানসিক চাপ কাটাতে জিমে নিজেদের ব্যস্ত রাখেন। পরিস্থিতি উন্নতি হওয়ায় পরিবারও কিছুটা স্বস্তিতে।
আমাদের বর্তমান যে অবস্থা হোটেলের, খুব ভালো একটা অবস্থায় আছে, আর ফ্যামিলি সবাই এখন চিন্তামুক্ত আছে বর্তমানে।
ফুটবলারদের সাথে আটকে পড়া সাংবাদিকদেরও দেশে ফিরিয়ে আনতে সহযোগিতা করছে football federation. Safayat Mridul, channel twenty four, Dhaka.
এবার ইউরোপের বিশ্বকাপ বাছাইয়ের খবর। ক্রিস্তিয়ানো রোনালদোর রেকর্ড ছোঁয়ার রাতে জয় পেয়েছে পর্তুগাল। হাঙ্গেরিকে হারিয়েছে তিন দুই গোলের ব্যবধানে। এদিকে মলদোভাকে এগারো এক গোলে বিধ্বস্ত করেছে নরওয়ে। একাই পাঁচ গোল করেছেন আর্লিং হাল্যান্ড। এছাড়াও আইসল্যান্ডকে দুই এক গোলে হারায় ফ্রান্স, আর সার্বিয়াকে পাঁচ শূন্য গোলে উড়িয়ে দিয়েছে ইংল্যান্ড। শুরুর আধিপত্য হাঙ্গেরির, প্রথমে এগিয়ে যায়, পরে আবার সমতায়ও ফেরায়, কিন্তু শেষ হাসি।